আমি যে জায়গাটাতে আসি এটা হচ্ছে lime house স্টেশনের পাশে, এটার পাশে হচ্ছে জন স্কোয়ার house. এই জন স্কোয়ার হাউসের তৃতীয় তলায় একটা দুর্ঘটনা ঘটেছে। আদৌ এই ঘটনাটা কি সেটা তথ্য এখনো পর্যন্ত আমরা পাইনি। এটা আমরা শুনেছি এটা মার্ডার হয়েছে বা একজন নিহত হয়েছে, সেটাও শুনেছি। তবে আমরা যতটুকু শুনেছি ওখানে আমাদের একটা বাঙালি ফ্যামিলি থাকতো তৃতীয় তলায়, তারা দুই ভাই একসাথে থাকতো, দুই ভাইয়ের স্ত্রীও সাথে ছিল এবং তাদের একটা সন্তানকে আমরা দেখেছি। আর কোনো কেউ থাকতো কিনা সেটার তথ্য এখনো পর্যন্ত আমরা পাইনি। তবে এই ঘটনাটা আমরা শুনেছি, আমরা একটা বয়স্ক মহিলার সাথে কথা বলেছিলাম আমাদের প্রথম তলায়, উনি বলেছেন উনি 12টা থেকে একটা চিৎকার শুনতে পেয়েছেন এবং চেঁচামেচি শুনতে পেয়েছেন। এই চেঁচামেচি এবং চিৎকার যখন শুনে এরপরে নাকি এখানে পুলিশ আসে। পুলিশ আসার পর এরপর পুলিশ অ্যাম্বুলেন্স আরও অনেক প্রায় 3-4টা পুলিশের গাড়ি, 3টা অ্যাম্বুলেন্সের গাড়ি আসতে থাকে। আসার পর পরে তৃতীয় তলায় আর কাউকে ওখানে যেতে দেওয়া হয় নাই। এর অনেকক্ষণ পর দেখা যায় একটা মহিলাকে আবার পুলিশ এসকর্ট দিয়েই একটা মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ওই মহিলাটা ওই সময় চিৎকার করে কান্নাকাটি করতেছিল। ওই মহিলার পুরোটাই ব্যান্ডেজ ছিল এবং ওই মহিলার বয়স হয়তো 30-এর 26 থেকে 30-এর কাছাকাছি হতে পারে। এবং যিনি আমরা শুনেছি যিনি মারা গেছে উনিও মহিলা হতে পারে, বাট এখনও কনফার্ম উনি মহিলা কিনা। তা ওনার বয়স নাকি প্রায় 25-26 বয়স হতে পারে, এইরকম বয়স আমরা শুনেছি। তবে তথ্যগুলো এখনো পর্যন্ত আমরা নিশ্চিত না। তো আমরা এতটুকু জানি যে একজন মানুষ একজন মারা গেছেন, উনি মহিলা কিনা পুরুষ না সেটাও আমরা পুরোপুরি তথ্যগুলো আমরা নিশ্চিত না। আরেকটা তথ্য আমরা দেখেছি, এটা সবাই দেখেছেন যে অ্যাম্বুলেন্সের ভিতরেই একজন বাচ্চাকে, তার বাবা হতে পারে এটা জানি না সেটা সম্পর্কে কে, তাকে অ্যাম্বুলেন্সে তোলানো হচ্ছে, পুলিশ তাকে অ্যাম্বুলেন্সের ভিতরে নিয়ে গেছেন, ওখানে ভিতরে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে, কী কারণে নেওয়া হয়ে গেছে সেটা আমরা এখনো পর্যন্ত তথ্য পাইনি। এবং তৃতীয় তলার ঘটনাটা আসলে কি এটা নিয়ে, কারণ আমাদের বিল্ডিংয়ের যারা এখনো পর্যন্ত তারাও খুব আতঙ্কিত আছেন এই ঘটনাটা কেন, সবাই এটা নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন এই ঘটনাটা নিয়ে। এবং আমরা এখনো পর্যন্ত পুরোপুরি তথ্যটা জানি না আসলে এই ঘটনাটা কি ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত যা আমরা মানুষের বিভিন্ন জনের কাছে শুনেছি সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর যদি আমরা আরো বিস্তারিত তথ্য পাই আমরা অবশ্যই আপনাদেরকে আরো জানাবো আসলে ঘটনাটা কি হয়েছিল এবং এটাকে আসলে কোনো খুনের ঘটনা কিনা বা কি এমনি ঘটনা ঘটেছে কিনা বা আসলে সঠিক তথ্যটা কি, সেটা আমরা যখনই জানতে পারবো ততক্ষণ আমরা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। হেফাজুল করিম রকিব, NL24।